হিমাচল প্রদেশের ছোট্ট একটি পাহাড়ি গ্রাম সারাহান। মনোরম সুন্দর এই গ্রামে পাহাড়ের গায়ে মেঘ লেগে থাকে সব সময়। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদের এই সারাহানের প্রাকৃতিক সৌন্দর্য, আপেল বাগান, রাজার বাড়ি ও সারাহানের মূল আকর্ষণ ভীমাকালী মন্দির দেখাবো। হিমাচল প্রদেশের সারাহানকে কিন্নরের প্রবেশদ্বারও বলা হয়ে থাকে। সিমলা থেকে জার্নি করে সারাহানে বিকেলে আমরা পৌঁছালাম। তারপর একটু বেরিয়ে পড়লাম গ্রামটি ঘুরে দেখার জন্য। খুব ছিমছাম সুন্দর মনোরম এই গ্রামে অনেকগুলো হোটেল ও রিসোর্ট রয়েছে, আর প্রত্যেকটি থেকেই পাহাড়ের যে ভিউ তা অসাধারণ। দেখুন বিকেল বেলা কি সুন্দরই না লাগছে দেখতে। আমরা যাব হিমাচলের সাংলাতে, তাই পরের দিন সকাল সকাল উঠে বেরিয়ে পড়লাম গ্রিন ভ্যালি ও সারাহানের রাজার বাড়ি দেখতে।
দুদিকেই অ্যাপেল গাছ দেখেছেন কি সুন্দর সুন্দর অ্যাপেল হয়ে রয়েছে, ছোট ছোট গাছে অ্যাপেল হয়ে আছে। এটা কি গ্রিন অ্যাপেল?
আমাদের হোটেল থেকে এগুলো খুবই কাছে, তাই আমরা হেঁটে হেঁটেই চলে গেলাম। আর যাওয়ার পথেই পড়ল ভীমাকালী মন্দির আর সারি সারি আপেল গাছ। অসাধারণ লাগছিল দেখতে। ভীমাকালী মন্দির নিয়ে আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ দিয়ে রাখলাম আপনাদের। আর এই রাস্তাটিতে হাঁটলে আপনার মনে হবে আপনি স্কটল্যান্ডের কোনো পাহাড়ি ভিলেজের রাস্তায় হাঁটছেন।
মেঘ লেগে রয়েছে, দেখছেন পাহাড়ের উপর কি সুন্দর মেঘ লেগে রয়েছে, ওগুলো কিন্তু মেঘ। আর আমরা এখন দুই পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছি রাজার প্যালেস দেখতে। আসুন আপনাদের প্যালেসটা ঘুরে দেখাই।
চমৎকার একটা শান্ত নির্মল পরিবেশ চারদিকে। আর এই হচ্ছে সারাহানের রাজার বাড়ি। তবে রাজা রানী কেউই আর এখানে এখন থাকেন না, তারা মাঝে মধ্যে বেড়াতে আসেন এখানে। বাইরে গেটে তালা লাগানো ছিল, তাই ভিতরে আপনাদের দেখাতে পারলাম না। বাইরে থেকেই একটু দেখিয়ে দেই সারাহানের রাজার বাড়ি। দেখুন পাহাড়ের গায়ে কিভাবে মেঘগুলো লেগে রয়েছে, মনোমুগ্ধকর দৃশ্য। আর কি সুন্দর বরফও দেখা যাচ্ছে সবুজ পাহাড়ের গায়ে। চমৎকার চমৎকার দৃশ্য, দেখার মতো, চোখ জুড়িয়ে যায় দেখলে।
আর এই যে অ্যাপেল গাছ, কি সুন্দর লাগছে আপেলগুলো গাছের মধ্যে দেখতে। খুব যত্ন নিয়ে তারা এই আপেল বাগানগুলোর পরিচর্যা করে থাকে। ভিউয়ার্স, আমাদের হিমাচল ট্যুরের পরবর্তী গন্তব্য হচ্ছে সাংলা ভিলেজ। আর সাংলা যেতেই পড়ে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর রাস্তা। আর সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। Tata, bye bye.